আর একটা প্রশ্ন আমি খুব ফ্রিকোয়েন্টলি পাচ্ছি যে কোথা থেকে স্যার আমি AI শিখব, কোন ট্রেনিং ইনস্টিটিউট থেকে শিখব, কি শিখব, কি কোর্স ট্রেনিং নেব। আমি এই জিনিসটা বারবার বলছি, আগেও বলেছি যে AI বা ডিজিটাল মার্কেটিং ওইভাবে গলায় সার্টিফিকেট ঝুলিয়ে কোনো ইনস্টিটিউট থেকে শেখা যায় না। AI শেখার বেস্ট প্লেস হচ্ছে AI এর কাছ থেকেই শেখা। অর্থাৎ চ্যাট জিপিটি বা জেমিনির সাথে আপনি কি করেন, একটা ডায়ালগ করেন। ওই ডায়ালগে আপনি কি চান, আপনি কি শিখতে চান, আপনি কি করতে চান সেটা ওদেরকে বললে খুব ভালো করে বুঝিয়ে দেবে। সেখান থেকে আপনি ইউটিউব ভিডিও পেয়ে যাবেন। অর্থাৎ পুরো ব্যাপারটাই এআইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট একটা সেলফ লার্নিংয়ের জায়গা সেখানে, এবং ডিজিটাল মার্কেটিংটাও তাই। এবং সেখানে আপনি যদি গলায় সার্টিফিকেট ঝুলিয়ে ইন্টারভিউ দিতে যান যে আমি এখান থেকে ইনস্টিটিউট থেকে ডিজিটাল মার্কেটিং, এবং এটা হতো আগে, এবং ভীষণ আমি আগে অনেক সময় ডিজিটাল মার্কেটিং ইন্টারভিউ নেওয়ার সময় বলতো আমি ছ মাসের এই কোর্স করেছি, সাত মাসের এই কোর্স করেছি, এই সার্টিফিকেট করেছি, ওই করেছি, এই করেছি। এইগুলো যখন বলতো তখন মানে আমি সঙ্গে সঙ্গে বুঝতাম, এবং এখন তো আরও সবাই এ ব্যাপারে আমার সাথে একমত হবেন যে এই ছেলেটি বা মেয়েটিকে দ্বারা হবে না। তার কারণটা হচ্ছে এই যে বেসিক্যালি এই ধরনের জিনিস, অর্থাৎ AI বা ডিজিটাল মার্কেটিং, এগুলো না খুব দ্রুত চেঞ্জ হচ্ছে। এবং এখানে সবচেয়ে বড় সমস্যাটা হচ্ছে এই যে যে কাজ আপনাকে করতে হবে তার কোনো ধরে বাঁধা কোনো গত নেই। এটা ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স নয় যে তার একটা নির্দিষ্ট ফর্মুলা বা এই ধরলে সব হয়ে যাবে, এভাবে হয় না। এটা হচ্ছে আমার কি প্রয়োজন সেটা বাস্তবতাটা আমি কতটা বুঝছি সেটা বুঝে আমাকে কনস্ট্যান্ট তাকে জিজ্ঞাসা করতে হবে, কনস্ট্যান্ট শিখতে হবে। অর্থাৎ একটা বিরাট সেলফ লার্নিংয়ের ব্যাপার আছে। এবং যার জন্যে আমি বলি আপনাদের ছেলে মেয়েদেরকে টিউশনিতে না পাঠাতে, কারণ টিউশনি করলে এই সেলফ লার্নিংয়ের জায়গাটা ধ্বংস হয়ে যাচ্ছে। সেলফ লার্নিংয়ের ধ্বংসটা ধ্বংস হয়ে গেলে পরবর্তীকালে আপনার ছেলে ডিজিটাল মার্কেটিং শিখতে যাক, সফটওয়্যারই শিখতে চাক বা AI শিখতে যাক, সব জায়গাতেই কিন্তু এক বাধাটা খাবে। কারণ তার নিজে থেকে যে শেখার ইচ্ছা, মানে নিজে থেকে শেখার ব্যাপারটা কি, নিজে থেকে শেখার ব্যাপারটা লোকে সেলফ লার্নিংয়ে একটা জায়গা খুব মিস করে যায়। সেটা হচ্ছে সেলফ লার্নিং মানে হচ্ছে আমি শিখতে গিয়ে বাধাপ্রাপ্ত হব। এই যে বাধাটা, এই যে ব্যারিয়ারটা, অর্থাৎ সেলফ লার্নিংয়ের যে ব্যারিয়ারটা না, এটাই সবচেয়ে খুব ইম্পর্ট্যান্ট জিনিস। যে আমি একটা আটকে গেছি, এবার সে আটকে গেলে কী হবে, এখন আমাকে ইউটিউব, গুগল, চ্যাট জিপিটি থেকে শুরু করে জেমিনাই সবাই আমাকে হেল্প করতে পারে যে কীভাবে এইটা হবে। তাই আমি সঙ্গে সঙ্গে আটকে গেলাম, আমি যে পাঁচটা জায়গা খুঁজে নিজে বার করলাম, বার করে আমি সলিউশন বার করে আমি জায়গাটা উতরে গেলাম। ব্যাপারটা কী হচ্ছে, একটা ছেলে যখন কাজে যাবে না, সে সফটওয়্যারে যাক, AI দিয়ে করুক বা যাই করুক না কেন, সে আটকাবে, দিনে পাঁচবার আটকাবে। দিনে পাঁচবার আটকালে তাকে পাঁচবার নিজেকেই সলিউশন খুঁজতে হবে। এবং এইটাই হচ্ছে আসল শিক্ষা, আসল লার্নিং। সে AI বলুন, ডিজিটাল মার্কেটিং বলুন, যাই বলুন না কেন। আচ্ছা, এই জিনিসটা যার মধ্যে অভ্যাস হয়নি তাকে কেউ হায়ার করবে না। ফলে সাধারণত যে প্রথমেই একটা গলায় সার্টিফিকেট ঝুলিয়ে বলবে আমি AI ইনস্টিটিউট থেকে এই করেছি ওই করেছি, বা আমাকেও যদি কেউ বলে যে আমি এখান থেকে এই করেছি, এই সার্টিফিকেট করেছি, সঙ্গে সঙ্গে আমার ফার্স্ট ইমপ্রেশন, আমার কেন, যে কোনো ইন্টারভিউয়ের ফার্স্ট ইমপ্রেশন হবে যে একে দিয়ে হবে না। হ্যাঁ, তো এটা আপনাদের বুঝতে হবে যে দুনিয়া বদলে গেছে এখন, এই পরিবর্তিত দুনিয়া, দুনিয়া শুধু আজকে না, আজকে AI র দুনিয়া না, আজকে দুনিয়া বদলে গেছে প্রায় কুড়ি বছর বা তার বেশি হলো। কিন্তু যেটা হয়েছে, পশ্চিমবঙ্গের মানুষজন খুব পিছিয়ে থাকা মানুষজন, কোনো বাস্তবের সাথে এবং মডার্ন স্কিলের সাথে কোনো তালযোগ নেই, ফলে তারা এই জায়গাটাই এখনও ধরতে পারেনি যে ওই টিউশনি করা, ওই একটা ইনস্টিটিউট থেকে সার্টিফিকেট ঝোলানো, এগুলো হয় না। হ্যাঁ, মাঝে মাঝে লোকে ইনস্টিটিউটে আগে যেত, সে ডিজিটাল মার্কেটিং হোক বা বিভিন্ন জায়গায়, কারণ এরা একটা কাজই করতো, সেটা হচ্ছে এই যে বিভিন্ন জায়গায় আপনাকে প্লেস করার ব্যবস্থা করতো। যে কোনো ইনস্টিটিউট যদি কাউকে প্লেস করার ভালো ব্যবস্থা করে দিতে পারে, যেটা অধিকাংশ সময় পারে না, তারা স্ক্যাম করে আর কি, তাহলে সেটা কিন্তু অন্য কথা। আদারওয়াইজ এই AI ফিআই আপনাকে নিজে নিজেকেই শিখতে হবে, নিজেই নিজের শিক্ষার ক্ষেত্রে, ব্যবহারিক বিভিন্ন ইমেল করার ক্ষেত্রে, সেটা গল্প লিখুক, বিভিন্ন দৈনন্দিন যে অ্যাক্টিভিটি, প্রতিটা অ্যাক্টিভিটিতে সকাল ছটা থেকে রাত্রি বারোটা পর্যন্ত যাই করুক না কেন সব কিছুতে AI ইউজ করা যায়। তার জন্য হাজার রকমের টুল আছে, সেগুলো গুগল করলেও পাওয়া যাবে, সেগুলো চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করলেও পাওয়া যাবে, ইউটিউব খুললেও পাওয়া যাবে। এই কনস্ট্যান্ট সার্চ মোডে গিয়ে নিজেকে শিখে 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 তৈরি করতে হবে। That is the only thing you can learn, that is the only way you will learn A I.